আনফিট মাশরাফিকে খেলিয়ে বিপিএলকে ছোট করা হচ্ছে। বিপিএলে এবারের আসরে সিলেটের স্ট্রাইক প্রথম ম্যাচে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষে খেলেছেন মাশরাফি। সে ম্যাচে তিনি বল করেছেন 2.3 ওভার, 25 রান দিয়ে পেয়েছেন একটি উইকেট। এরপর গতকাল দ্বিতীয় ম্যাচেও তিনি খেলেছেন, তবে বল করেনি এক ওভারও। ব্যাটিংয়ে 3 নম্বর নেমে 7 বলে 6 রান করে আউট হন। ফিটনেস ঘাটতি থাকার কারণে কিন্তু শুধু দাঁড়িয়ে থাকার জন্য মাশরাফিকে খেলাতে চায় নড়াইল এক্সপ্রেস। তবে তাকে এবারে খেলানো সমালোচনা করেছেন সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। খেলিয়ে বিপিএলের মতন টুর্নামেন্টকে ছোট করা হচ্ছে। তিনি বলেন, মালিকরা চাচ্ছে সে দাঁড়িয়ে থাকুক। এটা আমার মনে হয় এই টুর্নামেন্টকে ছোট করাই হচ্ছে, কারণ এ ধরনের টুর্নামেন্টে পুরো বিশ্ব জুড়ে দেখছে। এখানে আমাদের আগামী খেলোয়াড় উঠবে। 6 মাস পর আমাদের বিশ্বকাপ। তাদের দলে কিন্তু রেজাউল রহমান রাজা বসে আছে, যার একটা সুযোগ ছিল এই টুর্নামেন্টের ভালো করলে বিশ্বকাপের সম্ভাবনা থাকতো। আশরাফুল আরও বলেন, ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক, আমরা তার নাম দিচ্ছি, অসাধারণ লিডার। সে সবার কথা শুনে খেলাটা ভালো বোঝে, কিন্তু অধিনায়ক যদি নিজেই পারফর্ম করে নেতৃত্ব দেওয়া সহজ হয়। 8 মাস সে ক্রিকেটের বাইরে ছিল, নির্বাচনের জন্য ব্যস্ত ছিল।